আসলে তার ভিতরে আরেকটি বিষয় আমি লক্ষ্য করেছি, সেটি হচ্ছে যে উনি মানে আমরা যেরকম পৃথিবীতে এসে নানান ধরনের কাজে আমরা লিপ্ত হয়ে যাই, তো উনি একটি কাজকেই বেছে নিয়েছিলেন। আসলে এটা বিপ্লবীদের কাজের মতো আর কি। যারা বিপ্লবী হয় তারা নানান কাজ নিয়ে ব্যস্ত থাকে, যে কাজে তার সামর্থ্য আছে সেই কাজেই লেগে থাকে এবং সেটার সর্বোচ্চ শিখরে উনি যেতে চায়। তা আমাদের জীবনে আসলে তাই হওয়া উচিত। এই পৃথিবীতে আমরা বেশি দিন বেঁচে থাকবো না, কিন্তু আমাদের যে কোনো একটি বিষয় নিয়ে আমরা যদি কাজ শুরু করি, সেই কাজটি যদি চূড়ান্ত শিখরে পৌঁছতে পারি, তাহলে আমাদেরকে মানুষ মনে রাখে, আমাদের এই অবদান মানুষের উপকারে আসবে। এজন্য আজকে আমরা যারা উপস্থিত আছি তাদেরকে আহ্বান রাখবো যে আমরা আমাদের জীবনের যে সময় আছে যে কোনো একটি বিষয় আমরা বেছে নিয়ে সুস্থ ধারা সেই কাজে আমরা নিয়োজিত থাকি। আমি ব্যক্তিগতভাবে জঙ্গি দাদার কাছে এই অনুপ্রেরণাই পেয়েছি, যার ফলশ্রুতিতে আমি এখন বর্তমানে এই সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত আছি, জামালপুর সাংস্কৃতিক ফোরাম। তো সুস্থ ধারা সাংস্কৃতিক বিকাশে এই জামালপুরে উল্লেখযোগ্য একটি ভূমিকা পালন করার জন্য আমি সাংস্কৃতিক ফোরামকে, সাংস্কৃতিক অঙ্গনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের Khalilur Rahman Liton ভাইয়ের সহযোগিতায় এবং আমাদের অনেকগুলো শিল্পী কলাকুশলী আছে তাদের সহযোগিতায় সাংস্কৃতিক বিভাগকে এগিয়ে নিয়ে যাব। এ ব্যাপারেও জঙ্গি দাদার সাথে আমরা অনেক কথা বলেছি, বসেছি, উনি সুস্থতার সংস্কৃতিকে প্রমোট করার ব্যাপারে সহযোগিতা করেছেন। তো পরিশেষে সচেতন নাগরিক ফোরামকে ধন্যবাদ জানাব, বিশেষ করে আমাদের Khalilur Rahman Liton ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এরকম একটি স্মরণ সভা আয়োজন করে হ্যাঁ তার সেই দায় কিছুটা হলেও মোচন করার জন্য ব্যবস্থা করেছে। তা আমরা এই সচেতন নাগরিক ফোরামের এই ছোট্ট আয়োজন আমরা হয়তো মনে করছি যে এটা অনেক মানে কেমন একটা পরিবেশ, আসলে এই প্রোগ্রামের গুরুত্ব অনেক। আমরা আসলে দুনিয়াতে কেউই বেঁচে থাকবো না, আমরা যদি অন্তত ওকে স্মরণ সভা করে তার জীবন থেকে কিছু নিতে পারি, এই ব্যবস্থা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য সচেতন নাগরিক ফোরাম Khalilur Rahman Liton ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, আমাদের মেজবাউদ্দিন শাকিল ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, তিনি জঙ্গি দাদার দীর্ঘদিনের সহকর্মী ছিলেন। তো এরকম একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ অত্যন্ত মূল্যবান তথ্যবহুল আলোচনা রাখলেন আমাদের জামালপুর সাংস্কৃতিক ফোরামের সম্মানিত সভাপতি জনাব আল ইমরান সুজন সাহেব। এখন আপনাদের সামনে জনাব নুরুল হক জঙ্গি ভাইয়ের বিষয়ে আলোচনা পেশ করবেন পল্লী কণ্ঠের স্টাফ রিপোর্টার জনাব ইমরান মাহমুদ।
সচেতন নাগরিক ফোরাম কর্তৃক আয়োজিত প্রয়াত সাংবাদিক নুরুল হক জঙ্গি দাদার আজকের স্মরণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে নুরুল হক জঙ্গি দাদার কথা বলতে গেলে বলে শেষ করা যাবে না। আমার একটা কথা মনে আছে, আমি যখন আমার সাংবাদিকতা শুরু কিন্তু শিশু সাংবাদিকতা দিয়ে। আমি বাংলাদেশের যে শিশু সাংবাদিকতার প্ল্যাটফর্ম আছে বিডি নিউজ টোয়েন্টি ফোর এর হ্যালো, ওইটাতে কাজ করেছি। তো আমার যখন আমি স্কুল জীবনে পড়াশোনা করি তখন থেকে আমার এই লেখালেখির কেন জানি না আমার নেশা যে আমি সাংবাদিক হব, পত্রপত্রিকায় লেখালেখি করব। এখন পরে ভাবলাম যে দেখি একটা পত্রিকায় লেখা যায় কিনা, মানে তারপরে জামালপুরে আসলাম যে জঙ্গি দাদার ওইখানে, যে দাদার কাছে আসলাম যে দাদা আমি তো লেখালেখি করতে চাই, তাইলে আমাকে একটু যদি সুযোগ দিতেন। তো তার কাছে বেশ কয়েকবার আসার পরে বলছে আচ্ছা ঠিক আছে যাও, তুমি এই যে লেখা পাঠাও, তোমার কাগজপত্র জমা দেওয়া লেখা পাঠাও। পরে প্রথমে আমি আমার ইউনিয়ন, আমার ইউনিয়নের গ্রামের বাড়ি হচ্ছে ঘুষেরপাড়া ইউনিয়ন, আমি তার এই ঘুষেরপাড়া ইউনিয়নে ইউনিয়ন প্রতিনিধি হিসেবে তার পত্রিকায় সেই সাত আট বছর আগে লেখালেখি শুরু করি। তারপরে আস্তে আস্তে জঙ্গি দাদা আমাকে অনেক কিছু শিখাইছে, অনেক দিক নির্দেশনা দিছে, এই তথ্য কিভাবে কালেক্ট করতে হয়, তথ্য কিভাবে বের করে আনতে হয়, ইভেন সে কোথায় কি করলে কিভাবে তথ্য আসবে এবং কোথায় কি করলে এই একটা সংবাদের যে গুরুত্ব পাবে, সে কিন্তু অনেক কিছু আমাকে শিখাইছে, আমি তার কাছ থেকে শিখেছি। আজকে সেই মানুষটি নাই, আমি আজকের এই দিনে তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম নুরুল হক জঙ্গি দাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষে সচেতন নাগরিক কমিটি কর্তৃক আয়োজিত স্মৃতিচারণ সভার সম্মানিত সভাপতি, স্নেহ শাকিল, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে জঙ্গি দাদার সাথে আমার পরিচয় উনিশশো ছিয়াত্তর সন থেকে। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই তখন সেই অমরুদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিতে পারে নাই, নানা কারণে পরীক্ষা দিতে পারে নাই। পরবর্তী পর্যায়ে ফুলকুচা উচ্চ বিদ্যালয় থেকে সে এসএসসি পাশ করছে। ছিয়াত্তর সন থেকে আমি যখন ভর্তি হই তখন অমরুদ্দিন পাইলট স্কুলে এই ডিবেট হইতো এবং দেওয়াল লেখন হইতো, সেখানে লেখালেখি করতাম। ওই হিসেবে জঙ্গি দাদা আমারে টানে নেন যে তুমি লেখালেখির মধ্যে চলে আসো। এক পর্যায়ে আমি যখন নাইনে পড়ি তখন আমার বললো চলো ঢাকা যাই। সে স্বনির্ভর বাংলাদেশ থেকে একটা পত্রিকা বেরোতো আমার দেশ, সে আমার দেশ পত্রিকা যায়া হুমায়ুন ভাই তখন নির্বাহী সম্পাদক ছিল, আমার একটা কার্ড নিয়ে দিল। নেওয়ার পরে যখন এসএসসি পরীক্ষা দিই তখন মেলান্দহ প্রেস ক্লাব করলো উনিশশো আশি সালে। সেই প্রেস ক্লাবের সভাপতি হলো জঙ্গি দাদা, আমারে বানালো সেক্রেটারি। তখন আমার মনে আছে এইট ডাউন ট্রেনে জঙ্গি দাদা আমি ঢাকা যাই। আমানুল্লাহ কবির ছিল মেলান্দহ বাড়ি, উনি ভালো একজন সাংবাদিক ছিল, তখন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি ছিল। আমানুল্লাহ কবিরের কাছে গেলাম, উনি নিউ নেশন পত্রিকা বার্তা সম্পাদক। তে জঙ্গি দাদা আমি গেলাম ওনার অফিসে, তো অফিসে আমানুল্লাহ কবির যথেষ্ট আপ্যায়ন করলো, আমার বললো তুমি ইংরেজি পারবা? আমি দেখার চেষ্টা করে দেখি। তো ওই দিনই নিউ নেশন পত্রিকা আমার একটা কার্ড দিল, জামালপুর জেলা প্রতিনিধি হিসেবে একটা কার্ড দিল, বললো ছয় মাস পরে আমার দেখা করা। সেদিন নিউ নেশন পত্রিকা জঙ্গি দাদা প্রেরণায় নিউ নেশন লেখা শুরু করলাম। ছয় মাস পরে নিউ নেশন পত্রিকা আমাদের স্টাফ রিপোর্টার করে দিল লেখালেখি করে, যে তুমি বাংলাদেশে যেখানে যাও তুমি স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করবে। তখন আমার মনে, তখন আমাকে চার হাজার দুশো টাকা ই দিত, সম্মানই দিত তখন নিউ নেশন পত্রিকা থেকে। তারপর আমি ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম, ইন্টারমিডিয়েট পাস করলাম, ঢাকাতে অনার্সে ভর্তি হলাম। আবার যখনই আসি এই জঙ্গি দাদার সাথে আমার মানে দেখা হবে যেখানেই থাক, তবে জঙ্গি দাদার কিন্তু কষ্ট করে মানুষ হয়েছে। এবং বাংলা দর্পণ নামে একটা পত্রিকা আছে, তখন প্রভাবটা সাপ্তাহিক ময়মনসিংহ থেকে বেরোতো, সেই বাংলা দর্পণ পত্রিকা সে সাংবাদিকতা করতো। এবং ওই পত্রিকার এমন কোন সংবাদ ছাপাইলে খবর হয়ে যেত প্রশাসনের যে পত্রিকা বাংলা দর্পণে খবর ছাপাইছে। পাশাপাশি দৈনিক জাহান ময়মনসিংহ থেকে বেরোতো, সেই দৈনিক জাহান পত্রিকারও সাংবাদিক ছিল। এই সাংবাদিকতা তো আসলে মফস্বলে যারা আছে এদের কোনো টাকা পয়সা দেয় না, খুব কম। কিন্তু দর্পণ পত্রিকা তখন দাদার মাসে তিনশো টাকা দিত, তখন তিনশো টাকা কিন্তু অনেক দাম। সাংবাদিকতা করতে করতে পরে বলে দৈনিক করতে বের করবো, আর ইতিমধ্যে সাংবাদিকতা করলে দেখা যায় যে মানুষের শত্রু বাজে লাগে, নিউজ করে চেয়ারম্যানের বিরুদ্ধে, ইএনওর বিরুদ্ধে। ইএনও ছিল একটা ভালো একটা ইএনও ছিল, মানে খুবই প্রভাবশালী, বললো রহমান ভূঁইয়ার বিরুদ্ধে লেখালেখি শুরু করলো। সে তখন প্রাইমারি স্কুলের টিচার, শিক্ষকতা যখন যোগদান করলো তারপরে লেখালেখি ছাড়ে না। পরে বললো রহমান ভূঁইয়া তো তারে চাকরি খাই ফেললো, বলে আমি চাকরি ছেড়ে দিই। তিন বছর চাকরি করার পরে সে চাকরি ছেড়ে দিল। ছাড়ে দিয়ে বললো যে আমি জামালপুর চলে যাবো। এই যে তারপরে পল্লীকণ্ঠ প্রতিদিন বের করলো। পল্লীকণ্ঠ প্রতিদিন মোটামুটি জামালপুরের মধ্যে যে কয়টা পত্রিকা আছে এস্টাবলিশ একটা পত্রিকা, এই পত্রিকা একান্তিক লগ্নে চললো দীর্ঘদিন। ইন্ডিপেন্ডেন্ট টাইমে আমি নিউ নেশন পত্রিকা চাইলে দাদা এবং দাদা আমি ডেলি স্টারে যাবো না, কারণ ডেলি স্টারে ভালো ফ্যাসিলিটি দেবো। পরে আমি ডেলি স্টারে চলে গেলাম। তারপর ডেলি স্টারে কিছুদিন কাজ করার পরে আমি সরকারি চাকরিতে যোগদান করি। তারপর আমি যেখানেই থাকি না কেন বাংলাদেশে জামালপুর আসছে দাদার ওখানে যাবো, ওইখানে যত পরামর্শ হোক দাদা আমার সাথে শেয়ার করতো। বয়স আমার ছিল দশ বছরের বেশি হোক, তারপরে সব কাজে আমার সাথে তার একটা ভালো যোগাযোগ ছিল, শেয়ার করতো। মারা যাওয়ার একদিন আগেও তার অফিসে আমি চা খাইছি, অফিসের লোকজন আমার নিয়ে এসে ওই বাইরে এক দোকানে চা খাইলাম, কথা বললো, এই অবস্থা, সে পারিবারিক একটা সমস্যা আছে। সে নানা কারণে দ্বিতীয় বিয়ে করার পরে তার সংসারে একটু টানাপোড়েন চলছিল। এখন তো দাদা এই যে তার সাংবাদিকতা জীবন সুদীর্ঘ, আমার জানা মতে তার পঞ্চাশ বছরের সাংবাদিকতা জীবন জামালপুরে এরকম নাই। তো জামালপুরে যতগুলো সাংবাদিক আছে আমার জানা মতে, আগের হিসেবে যদি আমি বলি, আমাদের দাদা ভাই আছে, উৎপল দা ছিল, মুশারফ ছিল, সংগ্রামে আদেল ভাই ছিল, এদের সাথে যে সাংবাদিক লাভলু আনসার ছিল, সে আমেরিকা থাকে, এদের সাথে সাংবাদিকতা করতো। এবং লেখনির ধারা নুরুল হক জঙ্গি, লাভলু আনসার, উৎপল দার সঙ্গে কেউ লেখা পাইতো না। এই ধরনের লেখা করলে কলম ধরতে পারতো না। সে জঙ্গি দাদা যাই হোক, উনি আজকে আমাদের মাঝে নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আজকে সচেতন এই নাগরিক কমিটির উনি সভাপতি ছিলেন এবং ওনার যে সাংবাদিকতার সুদীর্ঘ অভিজ্ঞতা এবং সাংবাদিকতার মফস্বল সাংবাদিকতা নিয়ে ওনার যে লেখালেখি, এবং এটা আমাদের জামালপুরের সাংবাদিকতার ইতিহাসে একটি স্মরণীয় হয়ে থাকবে। এবং উনি শুধু সাংবাদিক না, উনি কিন্তু ভালো লেখক, উনি গল্প লিখতেন, কবিতা লিখতেন এবং এটা বিভিন্ন পত্রিকায় ছাপা হইত। যাই হোক, আমরা এখানে যারা আছি সচেতন নাগরিক কমিটিকে ধন্যবাদ জানাই। ওনারা ওনার স্মৃতিচারণ উপলক্ষে একটা বক্তব্যের আয়োজন করছেন, একটা আলোচনার আয়োজন করছেন, এরপর হয়তো আরো আলোচনা হবে। আজকেও পল্লীকণ্ঠ অফিসে মিলাদ মাহফিলের দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। যে আমরা আশা করবো যে যেখানেই থাকি না কেন ওনার বিষয়ে কোনো আলোচনা হলে আমরা চেষ্টা করবো উপস্থিত হওয়ার জন্য। লিটন ভাইকে ধন্যবাদ জানাই এখানে আমাকে আসার জন্য। শাকিলকেও ধন্যবাদ জানাই, শাকিল আমার অনেক জুনিয়র, ওনাকে অনেক স্নেহ করি। আমি যেহেতু পত্রিকা লাইনে অনেকদিন কাজ করছি, এখন আবার নতুন করে যেহেতু আমি চাকরি থেকে অবসরে আসি, আবার নতুন করে কাজ শুরু করতে চাইতেছি। হয়তো আগামীতে কোনো কোনোভাবে কোনো পত্রিকার সাথে জড়িত থেকে বাকি সময় হয়তো পার করবো। যেহেতু আমি সবসময় জামালপুর থাকি, আমার বাসা বাড়ি জামালপুর, এবং সাংবাদিক যারা আছেন সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, পুরানা যারা আছে সবার সাথে আছে, নতুনদের সাথে অনেক ভালো সম্পর্ক আছে। এবং জঙ্গি দাদা যেভাবে সাংবাদিকরা সৃষ্টি, শুধু পত্রিকা বাইর করে নাই, সাংবাদিক কিন্তু তৈরি করতে পারেন, যেভাবে সাংবাদিক তৈরি করে গেছেন, এরা যদি দাদার সেই স্মৃতি এবং দাদার যেই তার লেখনের ধারা যদি ধরে রাখতে পারে তাহলে সবাই একদিন ভালো সাংবাদিক হবে। এবং আমি আশা করবো যে জঙ্গি দাদা আজকে নাই, এবং ওনার স্মৃতিকে আমরা ধরে রাখবো এবং স্মৃতিকে ধারণ করে রাখবো এবং ওনার সাংবাদিকতাকে আমরা স্মরণ রাখবো। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে জঙ্গি দাদা বিধি আত্মার মাগফিরাত কামনা করে তার কাছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।